আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন মাদারীপুরের লেক। এটা সুবিশাল একটি লেক মাদারীপুরের। এটা হলো সরকারি অফিস। এটা হচ্ছে একটা চাইনিজ রেস্টুরেন্ট। এটা হচ্ছে পাশে শিশুদের জন্য অনেক মনোরম একটা ছোট পার্ক, শিশু পার্কের মতো, যেখানে বাচ্চারা খেলাধুলা করে। বিকালে বিভিন্ন রাইড আছে, রাইডগুলো অন করে দেওয়া হয় বাচ্চারা। নাগরদোলা আছে এখানে, অনেক কিছু আছে, অনেক সুন্দর মার্শাল্লাহ, অনেক সুন্দর। আর এটা দেখছেন একটা টাওয়ার, এটা শকুনি লেক নামেও পরিচিত। অনেক সুন্দর যে স্থান। যারা মাদারীপুর শহর কখনো আসেন আসবেন তারা অবশ্যই এই লেক পরিদর্শন করতে ভুলবেন না। লেকটি অনেক সুন্দর, লেকের পানি অসাধারণ। যারা কখনো মাদারীপুর শহরে আসবেন তারা অবশ্যই এই লেকটি পরিদর্শন করবেন। এটা মাদারীপুর শহরের প্রাণকেন্দ্র অবস্থিত, আমাদের ডিসি অফিসের পাশেই এটার স্থান, অথবা আমাদের মাদারীপুর সদর হাসপাতালের পাশেই স্থান। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন।